প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিপ্লবী নয়, কিংস পার্টির মতো আচরণ করছে এনসিপি, বললেন ইশরাক। বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, আমি ব্যক্তিগতভাবে এনসিপির যারা নেতৃত্বে আছে তাদের ভক্ত ছিলাম, ভেবেছিলাম তারা বিপ্লবী দল হবে, কিন্তু ক্ষমতার অংশীদার কিংস পার্টির আচরণ তাদের মধ্যে চলে এলো। আগে আওয়ামী লীগ যেভাবে লুটপাট, টেন্ডারবাজি ও বদলিবাজি করত, আজকে তাদের একটি অংশ এগুলোতে জড়িয়ে পড়েছে। আমি আশা করি যারা এ ধরনের কর্মকাণ্ড করছে তাদের বাদ দিয়ে এনসিপি সুস্থ তারা রাজনীতি করবে। রোববার 12 অক্টোবর রাজধানীর গোপীবাগের সূত্রাপুর, ওয়ারী, বংশাল, কোয়াতালি ও টেন্ডারগিয়া থানা শ্রমিক দলের এক সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইশরাক বলেন, 5ই আগস্টের পর দলের কয়েকজন বিপদগামী নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমরা 17 বছর আন্দোলন করেছি ফুটপাত, বাজার এবং বাস স্ট্যান্ড করার জন্য নয়, আমরা লড়াই করেছি মুক্ত হওয়ার জন্য। hasina র আমলে মানুষ কথা বলতে পারত না, দম বন্ধ হওয়ার মতো অবস্থা ছিল, মানুষকে তৃতীয় শ্রেণীর নাগরিক মনে হতো। আমি মনে আওয়ামী লীগ আর বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না। এটি কোনো রাজনৈতিক দল নয়, সন্ত্রাসী সংগঠন। এরা দেশ ও জনগণের বিপক্ষে কাজ করেছে, এখনো তার বাংলাদেশের বিপক্ষে কাজ করে চলছে। এরা সাংগঠনিকভাবে গণহত্যা চালিয়েছে, মানুষ মেরে লাশ পুড়িয়ে দিয়েছে। আমরা খুনি hasina র বিচার নয়, শাস্তি দেখতে চাই, ফাঁসি দেখতে চাই। জামাত প্রসঙ্গে তিনি বলেন, আমরা তো একসঙ্গে রাজনীতি করেছি, আজকে শুধু ক্ষমতার লোভে জনগণের সামনে যাতা দাবি নিয়ে সামনে আসতে চাচ্ছে। পিয়ার পদ্ধতি দেশ, জনগণ এবং গণতন্ত্রের জন্য হুমকি। বিএনপির তরুণ এই নেতা বলেন, গত জুলাই আন্দোলনের রক্তের বিনিময়ে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। যারা জীবন দিয়েছে কে ক্ষমতায় আসবে বা আসবে না এজন্য নয়, তারা আত্মবিসর্জন দিয়েছে অত্যাচার অবিচারের বিরুদ্ধে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।